এই যে কমলা খাবার খাইতে গেছিল, খাইয়া একটু এইখানে শুইতে আসছে, ঘুমাইব। তো এটা মূলত কমলার জন্যই দিছি, কারণ ওর স্প্রে করানো হয়েছে। এই কমলা তো এখানে শোয়ার জন্য। তো ডোরা আর পছন্দ করে না, ডোরা একটু পরপর ফসফস করে। সেইটা যার কমলা তো এখন ধরে মারলই। কি কমলা, তুমি তো এই দুই দিন ধরে ওরে মারোনি, আজকে কেন মারলা? ওরও মাথা নষ্ট হয়ে গেছে, একটু ওর ভাল লাগতেছে না, ওরও শরীর ভালো না। আর এখানে তো ডোরা পছন্দই করে না। এই যে তোমার মারছে ডোরা, আসো এসে পড়ো, থাক। তুমি কমলাপুর জায়গায় বসছিলা, আসো, তোমার উপরেই বসে পড়ছে কমলা, আসো। এই যে কমলারও মাথাটা নষ্ট, রাগ দেখাইতেছে। এই যে ডোরাও কানটুন পিছে নিয়ে নিছে, কিন্তু ডোরা ওরে কিছুই বলবো না। কমলা চাইছিল বসতে, কিন্তু বেচারা আবার তাকাইতেছে। তুমি যে মারলা ওরে, কেন মারলা? তোমাকে কিচ্ছু বলছে এখন? এখন তো ও তোমাকে মারে নাই। ডোরা ভয় পেয়ে গেছে, দেখি তুমি ভয় পাইছো? ডোরা মন নিয়ে আসো, এসে পড়ো। কমলা পচা হয়ে গেছে।